নীরবে নীরবে তোমাকে চেয়েছি, কত যে সাধনায়।
শাবনূরের পুরো ক্যারিয়ার জুড়েই ছিল কনক চাপাময়। শাবনূরের লিপে অসংখ্য হিট গান রয়েছে কনক চাপার।
বুঝিনি কখনো ছিল এত আশা হৃদয়ে গোপনে।
তবে ব্যক্তিগতভাবে দুজনের দেখা হয়েছে খুবই অল্প, হয়তোবা ছবির কোনো মহরতে কয়েকবার দেখা হয়েছিল তাদের। কনক চাপা বলেছেন, কোন ছবির জন্য গান গাইছি আমি এটাও জানতাম না। ছবির গান তুলতে হতো দশ মিনিটে এবং রেকর্ড করতে হতো পনেরো মিনিটে। এত তাড়াহুড়ার মধ্যে প্লেব্যাক গান গাইতে হতো। তিনি নিজেও জানতেন না কোন ছবির গান কোন নায়িকার জন্য যাচ্ছে, কিন্তু পরে দেখতেন ম্যাক্সিমাম শাবনূরের লিপের গানগুলোই হিট হতো বেশি।
আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি।
কনক চাপার গান একসময় সব নায়িকার লিপেই গিয়েছিল, কিন্তু একটা সময় এমন হয়েছে যে পুরো সময়টাই ছিল শাবনূরময়। কনক চাপা এবং শাবনূরের দুজনের মধ্যেই এখন বন্ডিং বেশ ভালো। দেশের বাইরে দুজনের দেখা হয়েছে একাধিকবার। কনক চাপা বলেছেন, শাবনূরকে বাংলা চলচ্চিত্রে আরও অনেক কাজে লাগানো যেত, কিন্তু বাংলা চলচ্চিত্র তার থেকে যা পেয়েছে সেটাই যথেষ্ট। শাবনূর এবং কনক চাপা কাউকেই আসলে বেশি ক্রেডিট দেওয়া যায় না। তারা দুজনেই একটি মুদ্রার এপিঠ ওপিঠ, একজন ছাড়া অন্যজন অসম্পূর্ণ, কিংবা তারা একে অপরের পরিপূরক।